এই যে একটা ডিরেক্টরকে বিশ্বাস করা, এবং যখন উনি এটা ঘটাইলো, উনি তো শাকিব খান, উনি যখন নাচতেছে এটা ওরকম অরাই মনে হচ্ছে, এটা আমরা নাচলে এটা হবে না, হাস্যকর লাগবে। উনি একটা এমনভাবে জিনিসটা করলো, এই জিনিসটা ম্যাজিক হয়ে গেল। এবং যারা এডিট করতে সিনেমা তারা বললো এটা কেমনে সম্ভব, এই এই সিনেমার একটা ম্যাজিকটাই হলো যে ড্যান্স। তো এই যে একটা আর্টিস্ট যে প্রতি মুহূর্তে নিজেকে চেঞ্জ করে ফেলতে পারে, এবং আফজাল ভাই একটা কথা বললো, এই সিনেমাতে আপনারা দেখবেন সাকিব ভাই কিভাবে নিজেকে অভিনয় করেছেন। এই আমি জানি না, আমার আমার যদি এটা বেস্ট সিনেমা হয়ে থাকে, আমারও মনে হয় সাকিব ভাইয়ের জীবনের, অভিনয়ের জীবনের বেস্ট সিনেমা হলো যে তাণ্ডব, আমার মনে হয়। Thank you.
আমি আর একটি প্রশ্ন নেব, লাস্ট প্রশ্ন, শেষ প্রশ্ন, হ্যাঁ এটাই শেষ।
প্রবাস,
হ্যাঁ হ্যাঁ প্রবাসী যে ভাইরা আপনাকে, মানে আপনার ফ্যানরা আপনাকে ভীষণ ভালোবাসে, তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন।
আমিও আমার ফ্যানদের অনেক ভালোবাসি
ও thank you.
এবং আমি মন থেকে যে কাজটা করার চেষ্টা করি শুধুমাত্র কিন্তু আমার ফ্যানদের জন্য। আমি সেই সব মানুষদের বিশ্বাসের জন্য আমার কখনো টায়ার্ড লাগে না, যেই মানুষগুলো আমাকে বিশ্বাস করে অন্ধের মতো সিনেমা মুক্তির প্রথম দিন থেকেই, ফার্স্ট শো থেকেই যে ছুটে যায়, এই যে উপচে পড়া মানুষ আমাকে বিশ্বাস করে যায়, এত ভালোবাসা দেয়, আমি সবসময়ই তাদের ভালোবাসার কাছে কৃতজ্ঞ। আমি আমার ফ্যানদের অনেক ভালোবাসি, সে দেশে থাক আর দেশের বাইরে থাক, দেশ বিদেশে যেখানেই যারা আছে, স্পেশালি প্রবাসীদের তো ভালোবাসি আমি।